কত স্ট্রং কবুতরটা, ফেদারটা দেখেন। যারা টপ কোয়ালিটির সবজি রেসার রানিং নর খুঁজতেছেন ভালো ব্লাড লাইনের, এটা অনেক ভালো ব্লাড লাইনের কবুতর, অনেক লংয়ের একটা কবুতর। কবুতরটা মাসাজ দেখেন, মাশাআল্লাহ টপ কোয়ালিটি। দেখেন দেখেন ক্ষমা দেখেন, মানে একটা ভালো কবুতর কেনার জন্য আপনার কোনো কিছু লাগবে না। আপনার কবুতরটা আসবেন, ধরবেন, কবুতরটা ধরলে বুঝবেন যে আসলে ভালো কবুতর ধরলেই অন্যরকম একটা ফিলিংস আসে। এটা একটা নর কবুতর দেখেন, এটাও একটা ভালো ব্লাড লাইনের। আসলে এই কবুতর আমার না, ভাইয়ার যে আর কবুতর সে থাকে আমেরিকাতে, তো আমি ওনার লফটের সব কটা বাচ্চা কবুতর সেল করে নিয়ে আসলে ম্যাক্সিমাম কবুতর। এটার বাবা মা ডাইরেক্ট নেদারল্যান্ডের, এটা একবার নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। কবুতর পেয়ারটা কিন্তু উড়ানো হয়নি, আপনারা কিন্তু কবুতর নিয়ে এটা ফ্লাই করাইতে পারবেন, ভালো একটা রেজাল্ট পাবেন। তারা কিন্তু এই মিলি বাচ্চা পেয়ারটা নিতে পারেন। আর এই মিলি বাচ্চাটা আমার এক বড় ভাইয়ের থেকে কালেকশন করা। এই দুইটা বাচ্চাই কিন্তু কিটেল ব্লাড লাইনের। যদি এই জোড়ার বাবা মার আপনারা পেডিগ্রি দেখতে চান, যে নটটা দেখাইছি পঁচিশ হাজার টাকা, ওর এক জোড়া বাচ্চা আছে দেখেন, একবারে বাপের মতো শেপ, নর্মাদি বাচ্চা দুইটারই বাপের মতো শেপ। দেখেন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, যারা এই বোল্ট লাইনের বাচ্চা জোড়াটা নিতে, ভিডিওতে শুরুতে আপনাদেরকে এক জোড়া টপ কোয়ালিটির বেবি দেখাবো। এটা হলো বেস্ট কিটেল বেবি। তো এই কবুতরটা হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কিটেল। এর আগে আমি কখনো বেস্ট কিটেল বেবি বিক্রি করে নেই। তো আমার এক বড় ভাইয়ের থেকে কালেকশন করা, এটা বিআরপিএফসি ক্লাবের ট্যাগ পাওয়ানো রয়েছে এবং ট্যাগের নাম্বারও দেওয়া আছে, একবার same to same tag number. এবং ওর বাবা মার যদি আপনারা ডাইরেক্ট ইয়া পেডিগ্রি চান, এটা সব করানো যাবে, কোনো সমস্যা নেই। টপ কোয়ালিটির এই বাচ্চা পেয়ারটা আমি আপনাদেরকে ধরে দেখাচ্ছি। ভিউয়ার্স, এটা আমার বেস্ট কিটেল বেবি পেয়ারটা আমি আপনাদেরকে খুব ক্লোজ দেখাচ্ছি। এটা হলো মাদি বাচ্চাটা, এটা কিন্তু অরিজিনাল বেস্ট কিটেল, দুইটা কবুতরই বেস্ট কিটেলের বেবি। এই ফার্স্ট টাইম ভিউয়ার্স আমার লফটে আমি বেস্ট কিটেল বাচ্চা আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ কবুতরটা দেখেন, কোয়ালিটি ফুল একটা বাচ্চা, মানে কবুতরের ঠোঁটগুলো দেখেন, যে অরিজিনাল কবুতর বেস্ট কিটেল যে বলে মানুষ, এগুলোর বাচ্চাগুলো একটু ডিফারেন্ট থাকে, সব কবুতরের সাথে মিলবে না। তো এই টপ কোয়ালিটি বেস্ট কিটেল বাচ্চা পেয়ারটা যারা লাগবে দেখেন, বাচ্চাগুলো কিন্তু ভিউয়ার্স কেবল খাওয়া শিখছে, এখনও কবুতর হলুদ পশম চায় এই দুটো থেকে। তো টপ কোয়ালিটির এই বেস্ট কিটেল বাচ্চা বেবি পেয়ারটা, পাইক পেয়ারটা যাদের লাগবে মাত্র সাড়ে দশ হাজার টাকা পড়বে। টপ কোয়ালিটি, এটা আপনি ফুল এভিডেন্স চাইলে আমি দিতে পারবো, ওর বাবা মার পেডিগ্রি দেখানো যাবে। আর পেডিগ্রি দেখে যদি নিতে চান বাচ্চাগুলোর মানে বাবা মার, তাহলে অবশ্যই দেওয়া যাবে। জাস্ট কবুতর আসেন, কবুতরের ক্ষমা দেখেন। তো টপ কোয়ালিটি এই বেস্ট কিটেল বাচ্চা পেয়ারটা ভিউয়ার্স যাদের প্রয়োজন হবে মাত্র সাড়ে দশ হাজার টাকায় বাচ্চা নিতে পারবে। আপনারা দশ জোড়া পাইলেন না বাচ্চা, এক জোড়া পালেন, এক জোড়াই কাজে দিবেন ইনশাল্লাহ। এরকম এক জোড়া কবুতর মানুষের ঘরে থাকলে মানুষ বলবে যে না, আমার ঘরে এক জোড়া কবুতর আছে।
পিস চকো রেসারের বাচ্চা সেল করা হবে। প্রত্যেকটা কবুতরই কোয়ালিটিফুল। যারা টপ কোয়ালিটির চকো রেসার বাচ্চা খুঁজতেছেন ফ্লাই করানোর জন্য ভিউয়ার্স, তারা কিন্তু এই ছয়টা চকো বাচ্চা নিতে পারেন। এখানে বাচ্চা রয়েছে এক পর, দুই পর এবং জিরো পরের ছয়টা বাচ্চাই। সর্বোচ্চ দুই পরের বাচ্চা। আর দুই পরের বাচ্চাটা এটা, এটা একটা মাদি বাচ্চা দেখেন, আলহামদুলিল্লাহ কালার চলে আসছে দুই পরে। এগুলো কিন্তু এক পর বা দুই পর এরকম। দেখেন প্রত্যেকটা কবুতরের কালার কোয়ালিটি দেখেন। যারা টপ কোয়ালিটির বাচ্চা খুঁজতেছেন চকো রেসার যে ফ্লাই করাবেন নিয়ে ভিউয়ার্স, তারা কিন্তু এই বাচ্চাগুলো নিয়ে ফ্লাই করাইতে পারবেন। আমি একটা বাচ্চা ধরে দেখাই, তাহলে আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। দেখেন একটা কবুতরের কোয়ালিটি দেখেন, আমি বাইরে থেকে দেখাই। দেখেন একটা বাচ্চার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। তো ভিউয়ার্স এখানে ছয়টা বাচ্চা রয়েছে চকো, এখানে কিন্তু একটা বাচ্চাও এখনও ফ্লাই করানো হয়নি। যারা টপ কোয়ালিটির চকো রেসার বাচ্চা খুঁজতেছেন তারা কিন্তু এখানে ছয়টা বাচ্চা নিয়ে ফ্লাই করাইতে পারেন। বাচ্চাগুলো এখনও ছাড়া হয়নি, আর প্রত্যেকটা কবুতরই কোয়ালিটি ফুল। তো ছয়টা বাচ্চা কারো যদি পছন্দ হয় একবারে নিতে পারবেন। কেউ যদি সিঙ্গেল পেয়ার বাচ্চা চান যে আমার এইখান থেকে রনি ভাই একজোড়া সিঙ্গেল পেয়ার বাচ্চা দেন, তাও দেওয়া যাবে। তো টপ কোয়ালিটির এই বাচ্চাগুলো যাদের পছন্দ হবে আমার সাথে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইজে দিয়ে দিব। যে ছয়টা নেবে তাকে রিজনেবল প্রাইজে দিয়ে। রেসারের বাচ্চা খুঁজতেছেন ফ্লাই করার করানোর জন্য জিরো পরের, তারা কিন্তু এই তিনটা বাচ্চা নিতে পারেন। জাস্ট ভিউয়ার্স তিনটা বাচ্চার কোয়ালিটি দেখেন, আর তিনটা বাচ্চাই কিন্তু জিরো পরের রয়েছে, একেবারে টপ কোয়ালিটির বাচ্চা। দেখেন বাচ্চাগুলো এখনও ছাড়া হয়নি। এখানে দুইটা নর বাচ্চা একটা মাদি বাচ্চা হবে। তবে কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ আউটস্ট্যান্ডিং। দেখেন অরিজিনাল চকো রেসারের বেবি। তো ভিউয়ার্স এই তিনটা চকো রেসারের বেবি এখনও কিন্তু ছাড়া হয় নাই, আপনারা নিয়েই কিন্তু কবুতরগুলো ফ্লাই করাইতে পারবেন। এক একটা কবুতরের ব্যালেন্স, কালার, কোয়ালিটি, কবুতরের শেপ দেখার মতো। তো টপ কোয়ালিটির চকো রেসার এই তিনটা বাচ্চা কারো যদি পছন্দ হয় একেবারে ফিক্সড সাড়ে আট হাজার টাকা পড়বে। তিনটা বাচ্চা যাদের প্রয়োজন হবে ভিউয়ার্স মাত্র সাড়ে আট হাজার টাকায় এই তিনটা বাচ্চা নিতে পারবেন। তবে একটা কোয়ালিটিফুল বাচ্চা নিতে চান, আর বাচ্চাগুলো যখন দশ পর হয়ে যাবে তখন প্রত্যেকটা বার চলে আসবে। এগুলো প্রত্যেকটা বাচ্চা জিরো পরের বাচ্চা। দেখেন আসলে কবুতর ধরে দেখাইলাম না, জাস্ট কবুতরগুলো ছেড়ে আপনাদেরকে দেখাইতেছি কতটা চটপটা। দেখেন চকো রেসারের এই তিনটা বাচ্চা মাত্র সাড়ে আট হাজার টাকায় ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। যাদের এই বাচ্চাগুলো প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদেরকে একজোড়া চকো দোবাস পেয়ার দেখাবো। দেখেন মাশাআল্লাহ চকো কবুতর অ্যাভেলেবেল পাওয়া যায় না, তার ভিতরে আবার চকো দুইটাই দোবাস। দেখেন মেল ফিমেল দুইটা বাচ্চা এই দোবাস। যারা জিরো পরের চকো রেসার বেবি খুঁজতেছেন দোবাস পেয়ার, তারা কিন্তু এই ইউনিক পেয়ারটা নিতে পারেন। এটা মাদি বাচ্চা আর ওইটা নর বাচ্চা। দেখেন কবুতরটার কোয়ালিটি, দুইটা বাচ্চা কিন্তু ভিউয়ার্স চকো দোবাজ। আর এই কবুতরগুলো এখন বর্তমানে জিরো পর রয়েছে, কেবল খাওয়া শিখছে। যখন কবুতর দুইটা কবুতরই দশ পর বা দুই দশক কমপ্লিট হবে, একেবারে সাদা সাদা চলে আসবে, বারগুলো সাদা হয়ে যাবে, তার ভিতরে আবার দোবাজ থাকবে। তো টপ কোয়ালিটির এই চকো দোবাজ বাচ্চা পেয়ারটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর কবুতরগুলো এখনও উড়ানো হয় নাই, আপনার নিয়ে কিন্তু কবুতরগুলো ফ্লাই করাইতে পারবেন। মাশাআল্লাহ আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি। দেখেন এখানে একটা ব্ল্যাক রেসিং হোমা মাদি দেখাবো, জাস্ট কবুতরটার আগে আইসেন্স দেখাই।
দেখেন কবুতরের কোয়ালিটি। যারা top quality black racer running মাদি খুঁজতেছেন, আমার যা প্রজেক্ট ছিল ব্ল্যাকের সবশেষ সিঙ্গেল একটা মাদি আছে। তো কারো যদি এই তোতা শেপের মাদিটা প্রয়োজন হয়, দেখেন বি শেপ, একেবারে বি শেপ অরিজিনাল রেসার কবুতর। আর এটা একবার কুচকুচে কালো, এটারও মাসেলসটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ টপ কোয়ালিটির এই ব্ল্যাক রেসিং হোমা মাদিটা কারো যদি পছন্দ হয় ভিউয়ার্স যোগাযোগ করলে নিতে পারবেন। মাদিটা আলোচনা সাপেক্ষে টপ কোয়ালিটির মাদি, প্রাইসটা একটু হাই পড়বে। দেখেন ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো যাদের এই মাদিটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন। মাদিটার জাস্ট চোখটা এত সুন্দর দেখেন ভিউয়ার্স। তো যাদের মাদিটা প্রয়োজন হবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে বিদেশি ব্লাড লাইনের না, ডাইরেক্ট বিদেশি বেলজিয়ামের একটা কবুতর দেখাবো, ডাইরেক্ট বিদেশি। যারা টপ কোয়ালিটির কবুতর চান যে বিদেশি ব্লাড লাইন না, ডাইরেক্ট বিদেশি কবুতর, তারা কিন্তু এই সিঙ্গেল মাদিটা নিতে পারেন। এটার অনেক এভিডেন্স আছে, আমি দেখাচ্ছি। এটা একটা বাইরের কবুতর, বিদেশি কবুতর, রানিং মাদি কবুতর। মাশাআল্লাহ মাসেলসটা দেখেন কবুতরের মাসেলসটা। যারা টপ কোয়ালিটির বিদেশি ব্লাড লাইনের না, ডাইরেক্ট বিদেশি মাদি কবুতর খুঁজতেছেন সবজি রেসার ভিউয়ার্স, তারা এই মাদিটা নিতে পারবেন। কিন্তু মাদিটার ট্যাগটা দেখেন আগে, মাদিটার কবুতরের চোখটা দেখাই, মানে বিদেশি কবুতরের চোখের আইসেনটা একটু আলাদা থাকবে, আর এই কবুতরের চোখটা লাখ কবুতরের লগে মিলবে না। দেখেন ওর আইসেন্সটা অনেক আলাদা। তো আমি একটু ট্যাগটা দেখাই দিচ্ছি। দুই হাজার একুশ সালে একটা কবুতর বেলজিয়ামের, একেবারে direct five zero four one four triple one seven, direct বিদেশি কবুতর, কোনো বাংলাদেশি বা বিদেশি ব্লাড লাইনের না। টপ কোয়ালিটির এই সবজি রেসার মাদিটা বিদেশি বেলজিয়ামের, কারো যদি পছন্দ হয় যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। টপ কোয়ালিটির কবুতর, কবুতরটার জাস্ট খোমাটা দেখেন, কবুতরটার ব্যালেন্সটা দেখেন। তো যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে। আমার জিরো পরের এক জোড়া সবজি বাচ্চা আছে মাশাআল্লাহ। কবুতরগুলোর কালার কোয়ালিটি দেখেন, জাস্ট কবুতরের গেট আপ। যারা আসলে ভালো বাচ্চা কালেকশন করতে চান ভিউয়ার্স, তারা কিন্তু এই বাচ্চা পেয়ারটা কালেকশন করতে পারেন। Male female hundred percent confirm. আর বাচ্চাগুলো কেবল খাওয়া শিখছে দেখেন, হলুদ পশমই যায়নি। বাচ্চাগুলোর শেপগুলো দেখেন কতটা ডাউন শেপ। দুইটা কবুতরই male female hundred percent guarantee. তো যাদের এই সবজি বাচ্চা পেয়ারটা লাগবে ভিউয়ার্স, তারা যোগাযোগ করলে কিন্তু অনেক রিজনেবল একটা প্রাইসে নিতে পারবেন। বিদেশি মাদির সাথে এই নটটা আমি পেয়ার করছি, দেখেন ওটা মাদিটা কিন্তু ডাইরেক্ট বেলজিয়ামের, ওর রিংয়েও লেখা আছে একবারে ডাইরেক্ট বিদেশি কবুতর। তো বিদেশির সাথে এই নটটা পেয়ার করছি। কারো যদি এই পেয়ারটাও পছন্দ হয় আপনারা কিন্তু পেয়ারটা নিতে পারবেন। খুব ভালো ব্লাড লাইনের কবুতর, নটটাও ভালো ব্লাড লাইনের আর মাদিটা ডাইরেক্ট বিদেশি। তো এই পেয়ারটা ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় ফিক্সড সাড়ে বারো হাজার টাকা পড়বে।
মাদিটা ডাইরেক্ট আমি আবারও বলে দিতেছি, বিদেশি কবুতর, বিদেশি লাইনের না, ডাইরেক্ট বিদেশি কবুতর ইম্পোর্টেড করা, দুই হাজার একুশ সালের বেলজিয়ামের কবুতর। তো এই পেয়ারটা ভিউয়ার্স যাদের পছন্দ হয় মাত্র সাড়ে বারো হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবেন। আসলে কোয়ালিটিফুল কবুতরগুলোর একটু প্রাইস বেশি পড়ে, তবে কবুতরে আপনি এই কবুতর থেকে আপনি যা চান রেজাল্ট, বাচ্চা কাচ্চা রেজাল্ট করবেন ইনশাল্লাহ, এবং ভালো ব্লাড লাইনের একটা কবুতর। তো যাদের এই পেয়ারটা লাগবে ভিউয়ার্স মাত্র সাড়ে বারো হাজার টাকা। সবজি রেসার রানিং নর দেখাবো, জাস্ট কবুতরটার শেপটা দেখেন। মানে আজকে কিছু কবুতরের আইসেন্স দেখাবো যেগুলো পাওয়া খুব রেয়ার, খুব রেয়ার। দেখেন একবার বড়শি ঠোঁট, আর মাশাআল্লাহ কবুতরটা কত স্ট্রং, কবুতরটার ফেদারটা দেখেন। যারা টপ কোয়ালিটির সবজি রেসার রানিং নর খুঁজতেছেন ভালো ব্লাড লাইনের, এটা অনেক ভালো ব্লাড লাইনের কবুতর, অনেক লংয়ের একটা কবুতর। কবুতরটা মাসাজ দেখেন মাশাআল্লাহ, টপ কোয়ালিটি একটা নর দেখেন, ব্যান্ড ঠোঁটের, মানে একটা কোয়ালিটিফুল কবুতর জাস্ট ধরে রাখছি, আমার নিজেরও ফিলিংস ভালো হচ্ছে যে একটা কোয়ালিটিফুল কবুতর। সিঙ্গেল এই সবজি রেসার রানিং নটটা কারো যদি পছন্দ হয় ভিউয়ার্স ফিক্সড নিতে পারবেন সাড়ে পাঁচ হাজার টাকা। আসলে অনেকে হয়তো আমি দাম বেশি চাইলে অনেকে রাগ করেন, আসলে আমরা পাঁচশো টাকা দা কবুতর কিনে না সাড়ে পাঁচ হাজার টাকা বেচি না। সাড়ে পাঁচ হাজার টাকা একটা কবুতর তখনই বেচি যখন ওই কবুতরটা চার হাজার বা সাড়ে চার হাজার টাকা কেনা পড়ে। ভালো কবুতর কে কারো বাসা থেকে কেউ কখনো কম দামে দেয় না। তো টপ কোয়ালিটি এই নটটা কারো পছন্দ হলে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় নটটা নিতে পারবেন, তবে একটা কোয়ালিটিফুল বার্ড। এক জোড়া টপ কোয়ালিটির কবুতর দেখাবো, জাস্ট আসলে কবুতরটা পুতুলের মতো দেখেন। রেসার মানে হইলে এরকম হওয়া উচিত যে কবুতর দেখলে মন প্রাণ সব ভরে যাবে। জাস্ট কবুতরটা লুকিং দেখেন, এটা কিন্তু একটা ব্রিডিং পেয়ার বিয়ার্স। দেখেন আমি খুব ক্লোজলি কবুতরটা দেখাচ্ছি, মাদিটাও দেখেন। মানে এই জোড়ার বাচ্চা যে কত সুন্দর আসে এটা আসলে একমাত্র আমি জানি, কারণ এই পেয়ারের বাচ্চা আমি করাইছি। দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটি একটা পেয়ার বিয়ার্স। এই পেয়ারটা যাদের পছন্দ হবে এই পেয়ারটা নিতে পারবেন। এটা হাই প্রাইসের কবুতর, যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন, তবে অনেক হাই প্রাইসের কবুতর। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন কবুতরের গেট। যারা ভালো ব্লাড লাইন খোঁজেন প্লাস কালার খোঁজেন, কবুতরের গেট আপ খোঁজেন, কবুতর লংয়ের খোঁজেন, যে বাচ্চা কাচ্চা নিয়ে কবুতরের রেস করলে ভালো একটা রেজাল্ট পাবেন, তারা কিন্তু এই মিলি বাচ্চা পেয়ারটা নিতে পারেন। আর এই মিলি বাচ্চাটা আমার এক বড় ভাইয়ের থেকে কালেকশন করা, এই দুইটা বাচ্চাই কিন্তু কিটেল ব্লাড লাইনের। যদি এই জোড়ার বাবা মার আপনারা পেডিগ্রি দেখতে চান, পেডিগ্রি দেওয়া হবে। তবে টপ কোয়ালিটির এক জোড়া বাচ্চা, জাস্ট কবুতরের কোয়ালিটিটা, কবুতরের ক্ষমাটা দেখেন। মানে আসলে টপ কোয়ালিটির কবুতর যেটা ভালো কবুতর ওটা আপনার স্বীকার করতে হবে, ওটার কাগজপাতি থাকুক আর না থাকুক। তো টপ কোয়ালিটির এই জিরো পরের মিলি মিলি বাচ্চা পেটা যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। খানদানি খানদানি বংশধর এক জোড়া বাচ্চা। তো যাদের এই পেয়ারটা লাগবে ভিউয়ার্স অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। সামনেরটা মাদি আর পিছনেরটা নর। কবুতর স্ট্যান্ডিং পজিশনগুলো।
সিঙ্গেল মাক্সি মাদি দেখাবো, জাস্ট কবুতরটার মাসাজ দেখেন, কবুতরের ফেদারটা ভিউয়ার্স এত স্ট্রং দেখেন, কালারটা দেখেন, কবুতরের ঠোঁট একেবারে বি শেপ। এটা কিন্তু দুই হাজার একুশ সালে একটা ইয়ং বার্ড, মানে ব্রিডিং গ্যারান্টি একটা মাদি। আমি মাদির ট্যাগ নাম্বারটা দেখাই দিচ্ছি, দেখেন ট্যাগ নাম্বারটা দুই হাজার একুশ সালে একটা কবুতর, একবারে ইয়ং বার্ড। তো টপ কোয়ালিটির এই মাক্সি রেসিং হোমা মাদিরা ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় ওভার লাইট কালার দেখেন, কবুতরটার কালার কোয়ালিটি আর কবুতরটার সাইজ জায়ান্ট সাইজের। তো সিঙ্গেল এই মাদিটা ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় দেখেন ভাইব্রেশন কারে বলে, কবুতর ধরে রাখছি পুরো ভাইব্রেশন করতেছে। তো মাদিটা কারো যদি পছন্দ হয় যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এটার আইসেন্সটাও দেখেন কত সুন্দর। তো যাদের এই মাদিটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। এখন আপনাদেরকে আমি একটা সবজি রেসাল কবুতর দেখাবো বিআরপিএফসি ক্লাবের। জাস্ট আমি বলবো বাংলাদেশ দেশে যে অনেক ভালো ভালো কবুতর পাওয়া যায় বাংলাদেশে, কিন্তু তার ভেতরে একটা ভালো কবুতর হলো এই কবুতরটা। জাস্ট কবুতরটা আইসেন্সটা দেখেন, কবুতরটার শেপটা দেখেন, কবুতরটা কালার দেখেন, কবুতরের ট্যাগটা আমি দেখাই দিই। দেখেন দুই হাজার তেইশ সালের বিআরপিএফসি ক্লাবের কবুতর five zero four five one zero. ওর বাবা মা ডাইরেক্ট বিদেশি নেদারল্যান্ডের বোল্ট লাইনের একটা কবুতর। আসলে আপনারা টাকাটা কবুতর কিনতে পারেন, কিন্তু একটা কোয়ালিটিফুল কবুতর পাওয়া কিন্তু টু টাফ। এটা আমার এক বড় ভাই উত্তরা সেলিম চৌধুরী, ওনার সাথে আসি আমি সবসময়, আসলে কবুতরগুলো ভিডিও করি। এই নটটা কারো যদি পছন্দ হয় ফিক্সড পঁচিশ হাজার টাকা পড়বে, কোনো পেডিগ্রি দিব না, কোনো কিছু দিব না, কিন্তু কবুতর নিবেন, কবুতরের বাচ্চা কাচ্চা রেজাল্ট করাবেন, আইসা বলবেন যে ভাই পেডিগ্রি আমার লাগবে না, কিন্তু কবুতর দিয়েছেন একশো একশো। জাস্ট কবুতরটা লুকিং দেখেন ভিউয়ার্স। আর ওর একটা ব্যালেন্স দেখাই ভিউয়ার্স আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ ওর কবুতরটা দেখেন, কবুতরটা আইসেন্সটা একটু ক্লোজ দেখেন ভিউয়ার্স। মানে কবুতর যে আমি নিজে ধরে রাখছি ভিউয়ার্স, মানে আপনি বিশ্বাস করবেন আমি তো ধরে রাখছি একটা কবুতর, মানে একটা কবুতর যে কত ভালো এটা আপনি ধরলেই বুঝবেন, ঠিক আছে? একটা ভালো ব্লাড লাইনের কবুতর আপনার কিচ্ছু লাগবে না, জাস্ট আপনার কবুতরটা ধরবেন যে এটা একটা কবুতর। মাসাজটা দেখাও, মাসাজটা দেখেন। তো ভিউয়ার্স বোল্ট লাইনের একটা ইয়ং নর, কারো যদি পছন্দ হয় ফিক্সড পঁচিশ হাজার টাকা হলে নটটা নিতে পারবেন। এইসব কবুতর যদি আমাদের কাছে না ভালো ফেন্সের কাছে থাকে আপনার এক লাখ টাকা পাবেন না, বেচবেন বেচবেই না কবুতর। জাস্ট আইসেনটা দেখেন। তো যাদের এই নটটা ভিউয়ার্স পছন্দ হবে মাত্র পঁচিশ হাজার টাকা এই নটটা নিতে পারবেন। যে নটটা দেখাইছি পঁচিশ হাজার টাকা, ওর এক জোড়া বাচ্চা আছে দেখেন, একবারে বাপের মতো শেপ, নর্মালি বাচ্চা দুইটারই বাপের মতো শেপ দেখেন, কোয়ালিটি দেখেন।
ভিউয়ার্স, যারা এই বোল্ট লাইনের বাচ্চা জোড়াটা নিতে চান, ফিক্সড বাচ্চা জোড়াটা পড়বে সাড়ে দশ হাজার টাকা। কোয়ালিটিফুল বাচ্চা, জাস্ট কবুতরের লুকিং দেখেন, একবার সেম বাপের মতো হবে। তিনটা কবুতর ধরা খুব কঠিন ব্যাপার, তাও দেখাচ্ছি। বাচ্চাগুলো জিরো পরে রয়েছে, দেখেন একবার মেল ফিমেল কনফার্ম। বাচ্চা জোড়াটা ফিক্সড সাড়ে দশ হাজার টাকা পড়বে। তো যাদের এই বাচ্চাগুলো লাগবে, আসলে টাকাটা কবুতর কিনবেন, টাকাটা ব্লাড লাইন কিনবেন, রক্ত কিনবেন, রেজাল্ট করবেন ইনশাল্লাহ এই বাচ্চা জোড়াটা। দেখেন ধরছে আর ভাইব্রেশন দিতেছে। তো যাদের এই বাচ্চা পেয়ারটা লাগবে ফিক্সড, তাদেরকে আরও একটা নর কবুতর দেখাবো। জাস্ট কবুতরটার আইসেন্সটা দেখেন, দেখেন খোমা দেখেন। মানে একটা ভালো কবুতর কেনার জন্য আপনার কোনো কিছু লাগবে না, আপনার কবুতরটা আসবেন, ধরবেন, কবুতরটা ধরলে বুঝবেন যে আসলে ভালো কবুতর ধরলেই অন্যরকম একটা ফিলিংস আসে। এটা একটা নর কবুতর দেখেন, এটাও একটা ভালো ব্লাড লাইনের। আসলে এই কবুতর আমার না, ভাইয়ার যে আর কবুতর সে থাকে আমেরিকাতে। তো আমি ওনার লফটের সব কটা বাচ্চা কবুতর সেল করে নিয়ে, আসলে ম্যাক্সিমাম কবুতরই কিন্তু আমি লফটের কবুতর বিক্রি করি, হাটের কবুতর বিক্রি করি না, কারণ হাটের কবুতর বিক্রি করে কিন্তু কখনো গ্যারান্টি দেওয়া যাবে না। তো এই নটটা দেখেন, জাস্ট লুকিং দেখেন ভিউয়ার্স, আমি বলবো না, জাস্ট আপনারাই বলবেন কবুতর কোয়ালিটি। তো এই সিঙ্গেল এক জোড়া ক্যাভেন্ডিশ ব্লাড লাইনের মিলি দেখাবো। এটা আমার এক বড় ভাইয়ের লফট, আমি আগেই বলছি। তো তার বাচ্চাগুলোই আমি সেল করি। দেখেন আমি কিন্তু কোনো হাটের কবুতর বিক্রি করি না, আমি ম্যাক্সিমাম খামারের বাচ্চা বিক্রি করি। আসো, এই যে আমি বাবাটাকে দেখাই, বাচ্চা জোড়া দেখেন আগে, জাস্ট ওর বাবার কোয়ালিটিটা দেখেন মিলিয়ে, তাহলে বুঝবেন কবুতরের কোয়ালিটি কেমন ভিউয়ার্স। আর বাচ্চাগুলো এখন দেখাচ্ছি, এই বাচ্চা জোড়াটা সেল হবে, বাচ্চাগুলো একটু দেখো, বাচ্চা জোড়াটা দেখো, এই বাচ্চাগুলো হাতে দেখেন একটু, হাতে ধরে নর্মাদি বাচ্চা ভিউয়ার্স, নর্মাদি বাচ্চাগুলো কনফার্ম হবে। দেখেন একেবারে বাচ্চাগুলো জিরো পড়ার। আপনারা কেউ যদি চান এই ক্যাভেন্ডিশ ব্লাড লাইনের বাচ্চাগুলো নিয়ে ফ্লাই করে দেন, ভাইয়ের কাছে অসংখ্য পেডিগ্রি পেডিগ্রি আছে, দেখেন বাবা মার পেডিগ্রি আছে, দেখেন টপ কোয়ালিটি। তো এই বাচ্চাগুলো যাদের পছন্দ হবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আমি আপনাদেরকে এক জোড়া টপ কোয়ালিটির সবজি রেসার জিরো পরের বেবি দেখাবো। জাস্ট কবুতরগুলোর শেপটা দেখেন ভিউয়ার্স, যারা ভালো ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন বাচ্চা কাচ্চা রেজাল্ট করানোর জন্য, তারা কিন্তু এই লংয়ের দুইটা বাচ্চা নিতে পারবেন। আর দুইটা কবুতরের বাচ্চাই বোল্ট লাইনের, বাবা মা দুইটাই বোল্ট লাইন। জাস্ট কবুতরের আর্টিফিশিয়ালগুলো দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি মাশাআল্লাহ কত সুন্দর। দুইটা কবুতর কতটা ফ্রেশ বাচ্চা কিন্তু ভিউয়ার্স এখনও ছাড়া হয় নাই, আপনারা বাচ্চাগুলো নিয়ে কিন্তু ফ্লাই করে দিতে পারবেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, ওভারলাইট কালারের, এবং male female hundred percent confirm. দুইটা কবুতরই কিন্তু ভিউয়ার্স ডাউন শেপের, দেখেন ফুল ডাউন শেপের কবুতর। তো যাদের এই দুইটা কবুতর লাগবে বোল্ট লাইনের বাচ্চা দুইটা, তারা অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইজে নিতে পারবেন। আপনাদেরকে আমি একজোড়া সবজি রেসার দেখাবো। মানে কবুতর সম্বন্ধে আমার কিছু বলা লাগবে না, জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। এটার বাবা মা ডাইরেক্ট নেদারল্যান্ডের, এটা একবার নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। কবুতর পেয়ারটা কিন্তু উড়ানো হয়নি, আপনারা কিন্তু কবুতর নিয়ে এটা ফ্লাই করাইতে পারবেন। জাস্ট কবুতরের খোমা, কবুতরের ডাউন শেপ, কবুতরের কালার দেখেন। আমার যেটা সামনে দেখতে পাচ্ছেন এটা মাদি আর পিসেরটা নর। আসলে একটা কথা বলি ভিউয়ার্স, যারা কবুতর নিয়ে প্রতারিত হইতে চান না, যে কবুতর নেবেন এক জোড়া, এই যে এই পেয়ারটার কবুতর আল্লাহর রহমতে এতটুকু বলবো যে বাচ্চা কাচ্চা ছাড়লে বাচ্চা কাচ্চা আসবে এতটুকু গ্যারান্টি দিব যে না রেজাল্ট একটা ভালো পাবেন এই ধরনের কবুতর। আর দুইটা কবুতর আইজার ক্যাম্পের কবুতর ভিউয়ার্স। টপ কোয়ালিটির এই সবজি রেসার পেয়ারটা ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, জাস্ট কবুতরটা দেখেন। যাদের এই পেয়ারটা পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করলে ভিউয়ার্স একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। টাকা দিয়ে ভালো ব্লাড লাইনের কবুতর কিনবেন, রেজাল্ট ইনশাল্লাহ ভালো করবে। দশ জোড়া না পেলে এক জোড়া পালান, এক জোড়ার থেকে দশ জোড়া বানান, এটা ভালো হবে ইনশাল্লাহ। তো টপ কোয়ালিটি এই সবজি রেসার পেয়ারটা যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল। আমি আপনাদেরকে একটা রেস করা সবজি রেসার পেয়ার দেখাবো। আপনারা যদি নর্মাদি দুইটা কবুতর ট্যাগ নাম্বার সার্চ দেন রেজাল্ট চলে আসবে। মাশাআল্লাহ একটা ব্রিডিং পেয়ার। জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন, এতটুকু বলবো ভালো ব্লাড লাইনের কবুতর। আর কবুতরের বাচ্চা কাচ্চা থেকে লং থেকে ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবেন যদি কবুতরের বাচ্চাগুলো ছাড়েন। ব্রিডিং পেয়ার হয়তো বা কবুতরটা চার থেকে পাঁচ দিনের ভিতরে ডিম পেরে দিবেন ইনশাল্লাহ। তো যাদের এই পেয়ার কবুতরটা লাগবে ভিউয়ার্স তারা আমার সাথে যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইজে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন, আউটস্ট্যান্ডিং কবুতর। আর কবুতর অ্যাক্টিভিটিস দেখেন, মানে কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কবুতর কতটা সুস্থ কবুতর। তো যাদের এই পেয়ারটা লাগবে ব্রিডিং পেয়ার অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল কোয়ালিটির লালদম কবুতর সেল করা হবে। যারা কবুতর আট থেকে দশ ঘন্টা ফ্লাই করাতে চান তারা এই সিঙ্গেল নটটা নিতে পারেন। দেখেন একটা লেজও কোনো ফাটা নাই, একটা লেজও কোনো ফাটা নাই, একটা পাখেও কোনো ফাটা নাই, একেবারে ইয়ং বাট মাশাআল্লাহ। ফেদারটা কত বড়, আর দমটা দেখেন কতটা ফ্রেশ, একটা কোয়ালিটিফুল কবুতর দেখেন কবুতর। তো যাদের এই সিঙ্গেল নটটা প্রয়োজন হবে অবশ্যই। বাইরের দেশে কবুতরগুলোকে আপডেট করার জন্য সবজির সাথে ব্ল্যাক জোড়া দেয় বা পাইটের সাথে ব্ল্যাক পাইট জোড়া দেয় বা রেড চিকের সাথে মাক্সি জোড়া দেয়, তাহলে কি হয় বাচ্চাগুলো ভালো আসে এবং বাচ্চাগুলো খুব ভালো রেজাল্ট করে। এটা আমার একটা পাইট পেয়ার, এটা হলো ব্ল্যাক পাইটের সাথে আপনার সবজি পাইট মাদি জোড়া। মাশাআল্লাহ কবুতর জোড়াটা হয়তো তিন চার দিনের ভিতরে ডিম পেড়ে দিবে। আপনাদেরকে এই পেয়ারটা দেখাচ্ছি ভিউয়ার্স, যারা এই রানিং পেয়ারটা নিতে চান এটার প্রাইস পড়বে ফিক্সড সাড়ে আট হাজার টাকা। কেউ যদি সিঙ্গেল মাদি নিতে চান মাদি দেওয়া যাবে, কেউ যদি নর নিতে চান নরও দেওয়া যাবে। পেয়ারটা পড়বে ফিক্সড সাড়ে আট হাজার টাকা, তবে ব্রিডিং হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এটা মাদি আর ওইটা নর। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন। তো যাদের এই পেয়ারটা লাগবে মাত্র সাড়ে আট হাজার টাকায় পেয়ারটা কালেকশন করলে ভালো বাচ্চা পাবেন ইনশাল্লাহ এবং ভালো রেজাল্টও করবে বাচ্চাগুলো। যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই আপনারা এই ব্রিডিং পেয়ারটা। আমি আপনাদেরকে একটা সিঙ্গেল মাক্সি রেসার মাদি দেখাবো। যারা কোয়ালিটি ফুল ব্রিডিং গ্যারান্টি মাক্সি মাদি খুঁজতেছেন তারা কিন্তু এই ওভারলাইট কালারের মাদিটা নিতে পারেন। মাশাআল্লাহ আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি। জাস্ট কবুতরের স্ট্যান্ডিংটা দেখেন আর কবুতরের সাইজটা দেখেন, একটা নর কবুতরের মতো সাইজ, এত বড় সাইজ। তো রানিং এই মাদিটা ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তবে কবুতরটা অনেক সুন্দর, আমি রাত্রে ভিডিও করতেছি দেখে কালারটা একটু হ্যাশ ফ্যাশ দেখা যাচ্ছে, কিন্তু ওভারলাইট কালারের ডাউন শেপের একটা কবুতর। তো এই মাদিটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন।